নমস্কার, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? সকাল সকাল দেখো এই দৃশ্যটা এত একটা সুন্দর লাগছে। সকালের দৃশ্য মানে অন্যরকম একটা। গুড মর্নিং, শুভ সকাল। তো আমি যেখানে আছি এখানের ওয়েদারটা আছে না ঠান্ডা না গরম, আমাদের ওইখানের চৈত্র মাস ফাল্গুন মাসের সকালটার সময়। তো আমার সঙ্গে আছে কৃষ্ণা, আমার মৌসুমি, তিনজনে শুভ সকালে হাঁটতে বের হয়ে গেছি। সকাল টাইমে এই দেখো খুব সুন্দর লাগছে। দুটা তিনটা এখানে কবুতর আছে, খুব সুন্দর ওরা খেলা করছে। তো আমি আছি বেঙ্গালুরু। আমি বলিনি তোমাদেরকে, কিন্তু দৃশ্য এত সুন্দর এখানে শহর, মানে খুব সুন্দর। সব দিকে রাস্তা, পাশে শুধু বড় বড় গাছ, সবুজ পাতা আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব সুন্দর, খুব সুন্দর, বলার ভাষা নেই। তারপর আমি সকাল টাইমে হাঁটছি, আর হাঁটাটা আলাদা একটা মানে খুব একটা অনুভব হচ্ছে এই টাইমটাতে। আর এখানে রাস্তা আমাদের এখান থেকে অনেক সুন্দর আর অনেক বড় বড় সেই গলিগুলি বেশ সুন্দর লাগছে। তো আমি এই প্রথম আসলাম, তো আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তো আমি দেখাচ্ছি কি কি করছি। তারপর চলে আসলাম বাজারে।
ওইখানে গজরা আছে। ও আরে ফুলের মার্কেট, এই দু কিলো পঞ্চাশ সস্তা নিমু। আরো ভালো আছে।
কত করে গাজর?
রুপিয়া।
হ্যাঁ,
साठ रुपए सिक्सटी
সিক্সটি রুপিয়া কিলো।
কিলো কিলো
সাগর
মাংস তো আনা যাবে।
সাগর কলা না?
না এমনি তো আচ্ছা अभी अभी काटा सच्ची में
नहीं कटता
नहीं, आज ही काटा ना। एक केना का है केना एट फोर्टी ना।
नहीं, मिक्स करके दीजिए। अच्छा, टमेटो सलाद खाওয়া जाएगा। কাঁচা পাক্কা মিলে,
কাঁচা পাক্কা দে দো। সকাল আমাদের বাজার শেষ হয়ে গেছে। দেখো টমেটো এত সস্তা এখানে, তিন কেজি পঞ্চাশ টাকা। তো বাজার এবং সমস্ত কিছু করে
শুধু টমেটো এখানে, আর কি আছে?
টমেটো আছে, খাসির মাংস আছে,
আজকে আমরা খুব ভালো ভালো খাবো।
স্পেশাল খাবার, হ্যাঁ খুব ভালো ভালো। আর
পড়ে গেলাম।
পড়ে গেলাম, দেখো আমরা তিনজন এখানে, ঠিক আছে আছি।
আরে ভালো। কালকে রাত্রে আমরা কয়টার সময় মনে হয় কয় আন্টি তোমরা বাড়ি চলে যাবে, আমরা কিছু না এসে তো এবার চলো তোমরা এই ট্যারেসটা ঘুরে এলি। এরপর গিয়া তোমার একটার সময় আস্তে আস্তে আস্তে
বিক্রির জন্য হয়েছে না, খুব সুন্দর সুন্দর এই গাছ।
তোমারে ফোন করলাম, আমি তো ফোন করছি এলাই কই তোমার খোঁজ খবর লনের দাম দেয় তো আমার খোঁজ খবর।
প্রত্যেকটি গলি খুব বড় বড়, আমাদের শহরের মতো না, বেঙ্গালুরে। খুব ভালো লাগলো। তো অলরেডি আমরা সকালে ঘুরে টুরে এসে পড়েছি মামুনির বাড়িতে। ঠিক আছে, টাটা।
চলছে রান্না। তো এখানে অলরেডি শুটকি তরকারি হয়ে গেছে, তো তারপর এখানে রেডি হচ্ছে খাসির মাংসের জন্য। তো আমাদের রান্নার স্পেশাল হচ্ছে কৃষ্ণা, খুব ভালো রান্না করে কিন্তু। তো তারপর
কৃষ্ণাকে আজকে রান্না করার জন্য। তো কৃষ্ণা অলরেডি সুন্দর রান্না করে নিচ্ছে। আর মাংস এদিকে মেরিনেট করা হয়ে গেছে আগেই। আর মৌসুমি এদিকে শুটকি করে নিয়েছে, মূলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে শুটকি হয়ে গেছে। আর এদিকে টমেটো দিয়ে ডাল হয়ে গেছে। তো সকালে তো বাজারে গিয়েছি, দেখিয়েছি তো তো কী কী এনেছি। তো তারপর অলরেডি এদিকে সব কিছুই রেডি। মাংসের জন্য আলু এখানে আছে।
আর মৌসুমির দিকে দেখো মোছা টোছা যা আছে।
না পরে আবার মুসুমানি।
হ্যাঁ।
একটু জিরা, একটু জিরা, হ্যাঁ বাবা, কি রে মনে হয়।